আল্লাহ পাকের দুই ধরনের সিফত আছে। এক ধরনের সিফত হলো সিফতে জালালি, আর আল্লাহ পাকের আরেক ধরনের সিফত হলো সিফতে জামালি। সিফতে জালালি আল্লাহর দুশমন, আল্লাহ পাকের নাফরমান, তাদের উপরে আল্লাহ তাআলা প্রকাশ করবেন। কিন্তু আল্লাহর বান্দা যারা, তাদের জন্য আল্লাহর সিফত, সিফতে জামালি যেগুলো আছে, এগুলোকে প্রকাশ করবে। আল্লাহ পাকের জালাল কাফির মুশরিকদের উপরে বেশি, যারা নাফরমান, বেঈমান। এই কারণেই দোজখের সর্বনিম্ন স্তরে নাফরমান বেঈমানদেরকে রাখা হবে। জাহান্নামের মোট সাতটা স্তর আছে। সাত স্তরের একেবারে উপরিভাগে, দোজখের উপরিভাগে সবচেয়ে আযাব যেখানে কম, জাহান্নামের যেই এরিয়াটা একেবারে হালকা আযাব আল্লাহ তাআলা রেখেছেন। জাহান্নামের ওই জায়গাটার মধ্যে আল্লাহ তাআলা মুমিনে আসি, গুনাহগার মুমিন যারা, তাদেরকে ফেলবেন। এরপরে দুই ধাপ আরেকটু ভয়ঙ্কর, ইহুদ নাসারারা দ্বিতীয় ও তৃতীয় স্তরে থাকবে। তাদের উপরেও আল্লাহ পাকের কিছুটা মোহাব্বত আল্লাহ এর লেগে প্রকাশ করবেন, জামাল জালাল তাদের উপরে এত না। এই জন্য যে তারা কম আজ কম আল্লাহ পাককে কখনো কখনো স্বীকার করত। এ কারণে জাহান্নামের একেবারে নিচে তারা না, একটু উপরের দিকে ইহুদ নাসারা। কারণ এদেরকে যদি জিজ্ঞেস করা হয়, "মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ?", তো তারা স্বীকার করে, "সায়াকুলুন আল্লাহ", তারা উত্তর দেয় যে এগুলো আল্লাহ বানাইছে। আসমান জমিন কার?
কিন্তু সাবেঈদেরকে সূর্য পূজক, তারকা পূজারী, এদেরকে আরো নিচে জায়গা দিবে, মখলুক পূজারী। এই, কিসে? সাবেঈদেরও নিচে থাকবে মাজুসি, অগ্নি পূজারী। অগ্নি পূজকরা আরো নিকৃষ্ট। এরপরে একেবারে ষষ্ঠ স্তরে আল্লাহ তাআলা রাখবে মুশরিকিন, যারা বহুত্ববাদে বিশ্বাসী। এটা আরো নিকৃষ্ট। তো এর চাইতেও নিকৃষ্ট হলো যারা কুফর লালন পালন করে মুমিনের বেশ ধরে মুনাফেক হয়ে চলাফেরা করে, তাদেরকে একেবারে দোজখের সর্বনিম্ন স্তরে আল্লাহ তাআলা রাখবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। কিন্তু মুমিনদেরকে দোজখে, মুমিনে আসি যারা গুনাহ করছে, ইবাদত করছে টরছে না, শুধু গুনাহ আর গুনাহ, খালি ঈমান ছাড়া আর কিছু নাই, এদের প্রতিও আল্লাহর একটা মায়া মমতা আল্লাহ তাআলা দোজখের ভিতরে ফেইলাও প্রকাশ করতে থাকবে।